যদি আমার নেতৃত্বে বাংলাদেশ কোরআনের সংবিধান দিয়ে গঠিত হয়, বিএনপির লোকদের ভয়ের কারণ থাকবে না, জামাত ইসলামীর লোকদের কোনো ভয়ের কারণ থাকবে না, আওয়ামী লীগের লোকদের ভয়ের কোনো কারণ থাকবে না। ওইসব শয়তানি ইস্যু, রাজাকার আর গিয়া মুক্তিযোদ্ধা, এগুলি শয়তান আপনাদেরকে শিখাইছে। রাজাকার আর মুক্তিযোদ্ধা বলতে কিছু নাই। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে। গণতন্ত্র আজাব গজবের পর এই গণতন্ত্র দিয়া যারাই ক্ষমতায় গেছেন তারা লুটপাট করেছেন, এটাই বাস্তবতা। এইবারও যারা ক্ষমতা যাবেন গণতন্ত্র দিয়া লুটপাটই করবে। যদি এই গণতন্ত্রের আইনের বাইরে যেও না করেন, এই আইন যেটা বানিয়ে রাখছেন, এই আইন দিয়া আপনারা তো লুটপাটই করছেন। এটা তো লুটপাটের আইন, এটা শোষণ জুলুমের আইন। তাহলে গণতন্ত্রের ইতিহাস লুটপাটের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস শোষণ জুলুমের ইতিহাস, গণতন্ত্রের ইতিহাস মানুষকে বিভিন্ন দলে ভাগ করে এক দলের সাথে আরেক দলের মারামারি লাগাই দেওয়ার ইতিহাস। শেখ হাসিনা চলে গেছে, এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল কে? বিএনপি আর বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই দুই দলের মধ্যে লাগছে, এক দল আরেক দলের সহ্য করতে পারে না। সামনে এক দল বলছে গণতন্ত্রের যে সামনে নির্বাচন, কিছু দাবি দেওয়া আছে, এগুলি না মানলে নির্বাচন হতে দিবে না। আর আরেক দল বলছে নির্বাচন হতে হবে। এক দল বলছে নির্বাচন ঠেকাবো, আরেক দল বলছে যারা ঠেকাইতে আসবে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলা হবে। এইসব খেলা বাংলার জমিনে আর চলতে দেওয়া যাবে না। তাই ওইসব দলে যারা কর্মী হয়েছেন, আপনারা কি জাহান্নামের পথে চলবেন? ওইসব দল এখনই ত্যাগ করেন। আমি আপনাদের সকলের নেতা, আল্লাহর মনোনীত নেতা, আমি রহমতের নেতা। আমার মধ্যে হিংসা নাই, বিদ্বেষ নাই, দলাদলি নাই। যদি আমার নেতৃত্বে বাংলাদেশ কোরআনের সংবিধান দিয়ে গঠিত হয়, বিএনপির লোকদের ভয়ের কারণ থাকবে না, জামাত ইসলামীর লোকদের কোনো ভয়ের কারণ থাকবে না, আওয়ামী লীগের লোকদের ভয়ের কোনো কারণ থাকবে না। ওইসব শয়তানি ইস্যু, রাজাকার আর গিয়া মুক্তিযোদ্ধা, এগুলি শয়তান আপনাদেরকে শিখাইছে। রাজাকার আর মুক্তিযোদ্ধা বলতে কিছু নাই। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহর বিধান অনুযায়ী চলতে হবে। যারা কোরআন কায়েমের জন্য জীবন দিবে না তারা মুক্তিযোদ্ধা নয়। যারা কোরআনের জন্য জীবন দিবে তারাই শুধু মুক্তিযোদ্ধা।
গণতন্ত্রের জন্য যারা জীবন দিবে তারা শহীদ নয়, তাদের অপমৃত্যু হচ্ছে। গণতন্ত্র শিরক এবং কুফরি ব্যবস্থা, এই ব্যবস্থার জন্য মরবেন আর বলবেন শহীদ হয়েছেন, এইসব পাইছেন কোথায়? কোরআনে কোথাও এই ধরনের লোকদেরকে শহীদ করে না। বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে যারা মারা গেছে তারাও শহীদ হয় নাই, জিয়াউর রহমানের নেতৃত্বে যারা মারা গেছে তারাও শহীদ হয় নাই। আর কিছুদিন আগে যারা শেখ হাসিনাকে হটাইতে যাইয়া মৃত্যুবরণ করছেন আর শেখ হাসিনার লোক করছে, একটাও শহীদ হয়নি। কারণ শহীদ হইতে হলে ইস্যু হবে আল কোরআন সংবিধান। তাহলে তারা কি আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য মৃত্যুবরণ করছে? তাহলে উভয় গ্রুপই হচ্ছে গজবের পথে আছে। তাহলে গণতন্ত্র আমাদের শত্রু, মানুষগুলি কেউ শত্রু না। আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টি, আলেম ওলামা, পীর মাশায়েখ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাইর ইসলামী আন্দোলন, তারা কেউ খারাপ না, কিন্তু তাদেরকে খারাপ করছে কিসে জানেন? কোরআন বিরোধী সংবিধান। বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধান কি বলছে? জনগণ ক্ষমতার মালিক, এমপির আইনদাতা, মন্ত্রীরা শাসন করতেন।